আজকে স্পেশাল চমক হচ্ছে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায় বেডরুম প্যাকেজ। একটা কিং সাইজ খাট, ফুল ওয়ার্ডরোব, একটা হচ্ছে সাইড বেড, একটা ডালিয়া সুকেস, একটা হচ্ছে তিন পাল্লার আলমিরা, ভ্যানিটি, ভ্যানিটি টুল এবং একটা কর্নার। গুণ পোকার জন্য পুরো রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি ত্রিশ বছরের এবং কালারের ক্ষেত্রে সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি দশ বছরের।
লাক্সারিয়াস লুক্রেটিভ একটা খাট, সুন্দর একটা সাইড টেবিল, ফোমের কাজ করা রয়েছে, দেখেন কতটা সুন্দর চমৎকার আছেন।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কালার, ভিতরে বাইরে সেম ফিনিশিং, বিশাল স্পেস, অসাধারণ লুক, ভিতরে বাইরে সেম ফিনিশিং,
দারুণ একটি ওয়ারড্রোব, কিউট একটা ডালিয়া শোকেস, ওভাল ডিজাইনে একটা মাঝখানে মিরর রয়েছে, একদম বেলকনি বানিয়ে দেওয়া হয়েছে।
স্পটলাইট আছে তিনটা। আপুদের জন্য চমৎকার একটা ভ্যানিটি টুল,
খুব কর্নারটা আপনার বাসার কর্নারে একটা সুন্দর একটা জিনিস
সারা Bangladesh delivery service free. Bedroom প্যাকেজের সাথে একটা ম্যাট্রেস তো অবশ্যই থাকবে ফ্রি।
থাকছে।
প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম প্যাকেজ, একটা খাট,
লাক্সারিয়াস ভ্যানিটি ড্রেসিং টেবিল,
অসাধারণ একটা সাথে একটা টুল থাকবে,
একদম চকচকে ঝকঝকে, খুবই সুন্দর ফিনিশিং করা রয়েছে।
এক পাশে সেলফ করা, এক পাশে থাকবে শাড়ি হ্যাঙ্গার, ড্রয়ারের ভিতরেও সেম ফিনিশিং।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের নূর মডার্ন ফার্নিচারে। আমাদের সাথে আছে আতিক ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি ভাই। সামনে তো ঈদ, আজকে কি কি নিয়ে আসলেন
ভাই ঈদ উপলক্ষে এই ভিডিওতে দুই দুইটা বেডরুম প্যাকেজ নিয়ে আসছি।
ভাই? দুইটা বেডরুম সেট তো থাকবে, স্পেশাল কোনো চমক আছে ভাই?
অবশ্যই আছে।
কি আছে ভাই?
আজকে স্পেশাল চমক হচ্ছে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায় bedroom package, luxurious প্রিমিয়াম কোয়ালিটি.
luxurious ইনশাল্লাহ। সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন প্রিয় দর্শক শ্রোতা। শুরুতে আপনাদের এই সুন্দর চমৎকার শোরুমে আসার ঠিকানাটা বলে দিবেন।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেস হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আজমপুর বাস স্ট্যান্ড নেমে শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটির দুই নম্বর গলির ঠিক অপোজিটিভ সাইডেই পেয়ে যাবেন আমাদের Noor modern furniture।
Noor modern furniture, অসংখ্য ধন্যবাদ। যারা আসতে পারবেন না, সারা দেশে ডেলিভারি হবে তো?
সারা বাংলাদেশে ডেলিভারি পাবো।
আজকে ধামাকা ধামাকা অফার রয়েছে ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। তো প্রথমে আমরা এই বেডরুম সেটটা দেখাই দিই, কি কি থাকছে বলেন।
হ্যাঁ, প্রথমে থাকছে হচ্ছে একটা ছয় ফিট বাই সাত ফিটের একটা কিং সাইজ খাট, একটা থাকছে ফুল ওয়ার্ডরোব, একটা হচ্ছে সাইড বেড,
খাট, একটা ওয়ারড্রোব, সাইড বক্স,
একটা হচ্ছে ডালি সুকেস, একটা হচ্ছে তিন পাল্লার আলমিরা,
ডালিয়া শোকেস, ওয়াও, তিন পাল্লার একটা আলমারি,
একটা থাকছে vanity,
vanity dressing table, টুল,
vanity টুল এবং একটা কর্নার।
একটা কর্নার। ভাই কোনো কিছুই তো বাদ দেন নাই, সব কিছু রয়েছে।
না ভাই,
কি ম্যাটেরিয়াল দিয়ে বেডরুম সেটটি তৈরি করেছেন?
এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এবং উড উড কাঠ দ্বারা তৈরি এবং মেহগনি কাঠ দ্বারা, মেহগনি কাঠ।
আচ্ছা, আর বেসমেন্টের টোটালটা মেহগনি কাঠ, গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
হ্যাঁ অবশ্যই গ্যারেন্টি ওয়ারেন্টি তো অবশ্যই থাকছে। আমাদের প্রত্যেকটা কাঠ সিজনিং করা, যার কারণে আমরা গুণ পোকার জন্য পুরো রিপ্লেসমেন্ট গ্যারেন্টি দিচ্ছি ত্রিশ বছরের এবং কালারের ক্ষেত্রে সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি দশ বছরের।
জি আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা ডিটেলসে যাব, ফ্রি অফার থাকবে কিন্তু ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। তো আমরা প্রথমে খাটটা দিয়ে শুরু করি। দেখেন কতটা লাক্সারিয়াস লুক্রেটিভ একটা খাট। ভাই একটু ডিটেলসে যদি বলেন যে কিভাবে কিভাবে কি কি তৈরি করেছেন।
এই খাটটা হচ্ছে খুবই এটার কালার হচ্ছে পাঁচ লেয়ারের কালার করা, লেকার পলিশ করা, সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কালার।
দেখেন জি, লেকার পলিশ,
এটাতে পানি দিলেও পানি ভিজবে না, এটা পানি পড়ে যাবে।
ওয়াও, একদম ওয়াটারপ্রুফ কালার, কালার ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স কতটা চমৎকার।
আর
জি, এখানে ভেলভেটের কাজ করা হয়েছে,
বেলভেটে কাজ করা হয়েছে, এটা সেমি বক্স করা, কেউ যদি চায় ফুল বক্স করে নিতে পারবে।
সেমি বক্স, ফুল বক্স করে নিতে পারবে, সেমি বক্স একটা খাট হয়ে যাচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
সাত
ভাই কেউ যদি এই ভেলভেটের কালার ধরেন পিঙ্ক কালার দেওয়া আছে, কেউ যদি কালার চেঞ্জ করতে চায় সেক্ষেত্রে কি প্রাইস বাড়বে?
হুম যে কোনো কালার, যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবে। না না,
সেক্ষেত্রে প্রাইস বাড়বে না। এরপরে
যে কোনো কালার এবং ফার্নিচারের কালার সহ কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই,
ওয়াও, that's so nice, আপনাদের নিজস্ব ফ্যাক্টরি।
আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
ওকে, এরপরে এক সাইড টেবিল, খাটের পাশে যেটা থাকে খুব সুন্দর একটা সাইড টেবিল দেখতে পাচ্ছেন।
এরপরে হচ্ছে একটা সাইড টেবিল
এখানেও কিন্তু ফোমের কাজ করা রয়েছে, দেখেন কতটা সুন্দর চমৎকার, সলিড ফোম দেওয়া ভিতরে, তাই না?
সলিড ফোম,
ফোম দেওয়া কিন্তু দেখেন, এই যে দেখলেই বোঝা যায়। ওকে, সাইড টেবিল, তারপরে একটা একটা ওয়ারড্রোব, ফুল ওয়ারড্রোব, কারণ একদম পাল্লা সহ দারুণ একটা ওয়ারড্রোব।
এরপর হচ্ছে ফুল ওয়ার্ডরোব একটা পাল্লা সহ।
ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, আমরা যদি একটু ড্রয়ার খুলে দেখাই ভাই, ভেতরে কালার ফিনিশিং কেমন করেছেন, ভেতরে বাইরে দেখেন সুন্দর করে ফিনিশিং করা হয়েছে, বেশ সুন্দর।
হুম অবশ্যই ভিতরে বাইরে সেম ফিনিশিং,
এবং এখানে কিন্তু তেঁতুল বিচি কালারের উপরে গোল্ডেন টাচ কাজ করা হয়েছে, সাথে ব্ল্যাকের কাজও করা রয়েছে, খুবই সুন্দর লাগছে।
গোল্ডেন কালার,
এবং পাল্লাটা যদি একটু খুলে দেখেন ভাই, এই যে দেখেন ভেতরে বিশাল স্পেস পাবেন।
বিশাল স্পেস,
এখানে আপনারা হ্যাঙ্গার থাকবে তো না, একটা কোট হ্যাঙ্গার থাকবে, আপনারা শাড়ি ব্লেজার সব কিছু হ্যাঙ্গিং করতে পারবেন।
হ্যাঙ্গার থাকবে
দারুণ একটি ওয়ারড্রোব। ওয়ারড্রোবটার সাইজ আছে চার ফিট বাই পাঁচ ফিট, রেগুলার যে সাইজটা।
চার ফিট বাই পাঁচ ফিট রেগুলার সাইজ।
ওকে, এরপরে
এরপরে হচ্ছে একটা ডালিয়া সুকেস,
ডালিয়া শোকেস, ভিউয়ার্স দেখেন একটা ডালিয়া শোকেস, খুব খুবই দারুণ লাগছে, একদম খুব কিউট একটা ডালিয়া শোকেস দেখতে পাচ্ছেন।
অসাধারণ লুক।
এটা কিন্তু দারুণ ধাপে ধাপে করা আছে, বাসায় উঠাইতে তো প্রবলেম নেই, পার্ট বাই পার্ট করা তো,
না না না, পার্ট বাই পার্ট করা, এটা তিন পার্ট করা
তিন পার্টে বিভক্ত করা আছে। কার্নিশটা দেখেন আলাদা করা যাবে। ওকে একটু খুলে দেখান তো ভাই, এই যে দেখেন কত স্পেস, আপনারা
এবং ভিতরে বাইরে সেম ফিনিশিং।
সেম ফিনিশিং করা আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখানে প্রচুর ডিনার সেট সহ শোপিস সহ সব কিছু রাখতে পারবেন আপনারা বাসার প্রয়োজনে, রাইট?
হ্যাঁ অবশ্যই,
এবং এই দরজাগুলো যদি একটু খুলে দেখাই, এটা দেখেন এখানে কিন্তু অনেক বড় স্পেস। ডালিয়া শোকেসের যেটা মেইন বিষয় সেটা হচ্ছে এখানে এই জায়গাটা দেখেন, এগুলো কিন্তু জাস্ট এই যে ফ্যাক্টরি থেকে আসছে, একটু ডাস্ট রয়েছে, এই যে ক্লোজ করা, এখানে অনেক জায়গা অনেক জায়গা, মাশাআল্লাহ চমৎকার।
ময়লা
এই হচ্ছে মিডিল লুক, এই পাশে আছে সাইড লুক দেখতে পাচ্ছেন, দুই পাশে দুইটা পাল্লা আছে, দুটা ড্রয়ার আছে, এটা বিশাল সাইজের একটা ডালিয়া শোকেস।
দুই পাটে দুইটা ডয়ার আছে।
এরপরে
এরপরে হচ্ছে তিন পাল্লার একটা আলমিরা,
তিন পাল্লার একটা আলমিরা দেখেন কত সুন্দর, ওভাল ডিজাইনে একটা মাঝখানে মিরর রয়েছে। জি ভাই একটু যদি বলেন ডিটেইলসে কিভাবে কি করেছেন, ডিজাইন ভিতরে কি কি আছে, সেলফ করা এ পাশে।
একটা কোট হ্যাঙ্গার থাকবে, এরপরে হচ্ছে সিকিউরিটি ড্রয়ার থাকবে একটা,
জি ওকে, দেখেন সিকিউরিটি ড্রয়ার থাকবে। তারপরে
ভিতর বাহির সেম ফিনিশিং।
জি
এরপরে আমাদের যে মিররটা ব্যবহার করা এটা হচ্ছে নাসিরের, খুবই ভালো মানের।
খুবই ভালো, নাসির নাসির গ্লাস খুব বাংলাদেশে প্রমিনেন্ট একটা কোম্পানি। এবং পাশে যদি দেখাই, পাশে কি কি করেছেন এখানে হ্যাঁ দেখেন সেলফ করা রয়েছে, সেলফ করা রয়েছে, সুন্দর সেলফ করা, দারুণ।
সেলফ করা আছে,
এবং উপরে হচ্ছে স্পটলাইট, তিনটা স্পটলাইট রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
স্পটলাইট আছে তিনটা।
ওকে, সাইডে সব জায়গায় কালার ফিনিশিং করা রয়েছে। এটা সাইজ পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, রাইট?
জি দেখুন।
ওকে, এরপরে
এরপরে হচ্ছে একটা ভ্যানিটি।
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। ভাই ভ্যানিটি ড্রেসিং টেবিলের ফিচার কি কি রেখেছেন একটু বলেন তো, কি কি আছে, সুযোগ সুবিধা কি কি আছে সেটা বলেন।
এটাতে ভাই সুযোগ সুবিধা অনেক, আপুদের জন্য এই জায়গায় অনেক সময় মানে অনেক সাজুগুজু কসমেটিক্স খুঁজে পায় না, সেজন্য আমরা উপরে একটা গ্লাস ব্যবহার করছি।
জি, কসমেটিক, বাহ খুব চমৎকার,
এরপরে হচ্ছে পাশে অনেক কসমেটিক্স রাখার জন্য আমরা সেলফ ব্যবহার করছি।
একদম বেলকনি বানিয়ে দেওয়া হয়েছে। দেখেন এখানে আপনারা কসমেটিক শোপিস সবই সাজায় রাখতে পারবেন।
জি।
একটা সিটার দেওয়া হয়েছে, টুল দেওয়া হয়েছে,
এরপরে বসে সাজুগুজু করার জন্য আপুদের জন্য চমৎকার একটা ভ্যানিটি টুল আমরা দিয়েছি।
খুব আচ্ছা।
এরপরে হচ্ছে প্রত্যেকটা ড্রয়ারে আমরা মিরর ব্যবহার করছি।
দেখেন এই যে ড্রয়ারে কিন্তু সলিডের উপর মিরর লাগানো, তাই না ভাই?
জি জি,
সলিডের উপর মিরর লাগানো, নিচে দুই পাশে দুইটা পাল্লা রয়েছে, আবার স্পট লাইট রয়েছে কিন্তু দেখেন দশটা স্পট লাইট রয়েছে।
পাল্লা রয়েছে।
এই স্পট লাইটগুলো তো একদম ফিটিং করে দিবেন আপনারা, রাইট?
জি জি, একবার ফিটিং করা থাকে
একদম ফিটিং করে দেওয়া হবে স্পট লাইট। এই হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে টুল। এরপরে রয়েছে একটা কর্নার রয়েছে, দেখেন কর্নারটা আপনার বাসার কর্নারে একটা সুন্দর একটা জিনিস, এইটাও কিন্তু থাকছে এই প্যাকেজে।
একটা কর্নার
এটা প্যাকেজের অন্তর্ভুক্ত নাকি ফ্রি?
এই প্যাকেজ
ফ্রি আইটেম, প্যাকেজের অন্তর্ভুক্ত।
প্যাকেজের প্যাকেজের অন্তর্ভুক্ত।
ওকে, দারুণ একটা বেডরুম প্যাকেজ, একদম যা যা প্রয়োজন বাসার মোটামুটি সব কিছুই রয়েছে এখানে, এবং সবগুলো বড় ফার্নিচার, কোনো ছোট ফার্নিচার নাই।
জি,
ভাই সামনে তো ঈদ আছে, অফার থাকছে তো?
অফার তো ভাই অবশ্যই থাকবে।
কি অফার আছে বলেন তো?
নূর মডার্ন ফার্নিচারের পক্ষ থেকে এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজটি যেনারা নেবেন তাদের জন্য থাকবে সারা বাংলাদেশ ডেলিভারি সার্ভিস ফ্রি,
জি বলেন কি ভাই, একদম গ্রামগঞ্জ পর্যন্ত, একদম ডেলিভারি চার্জ বাড়ি পর্যন্ত ফ্রি।
একদম ফ্রি, একবারে রুম পর্যন্ত ফ্রি,
গাড়ির চাকা যতদূর যাবে ততদূর যাবে, এবং গাড়ির চাকা আপনার বাসার সামনে গেলে বাসায় ফিটিং করে দিয়ে আসা হবে, তাই তো?
একবারে ফিটিং করে দেওয়া যাবে।
অসংখ্য ধন্যবাদ ভাই। ম্যাট্রেক্স তো নাই, ম্যাট্রেক্স দিবেন না একটা?
ম্যাট্রেস তো কমন, অবশ্যই সম্পূর্ণ বেডরুম প্যাকেজের সাথে একটা ম্যাট্রেস তো অবশ্যই থাকবে ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
অবশ্যই ম্যাট্রেসও থাকবে, সম্পূর্ণ বেডরুম সেট নিলে একটা ম্যাট্রেসও থাকবে ইনশাল্লাহ। ভাই এখন প্রাইসে চলে আসি, সবাই অপেক্ষা করছে। প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস মাত্র এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার। ভাই একটু কমান ভাই,
ভাই কমানো তো যায় না আসলে, তারপর আপনার আপনার ভিউয়ার্স বা আপনার ভিডিও দেখে যারা আসবে বা কল করবে তাদের জন্য এক লাখ ফিক্সড।
একটু একটু কমান, আমার ভিউয়ারদের জন্য একটু কমাই দেন ভাই। না ভাই লাখের নিচে নামতে হবে ভাই, এক লাখ লাখের নিচে নামেন ভাই, ভাই নামেন নামেন একটু নামেন।
ভাই এক এক লাখের নিচে তো নামা যায় না ভাই।
সামনে ঈদ রয়েছে, আমার ভিউয়ারদের জন্য বেশি বেশি সেল হোক আশা করি।
আসলে ভাই
ডেলিভারি চার্জ ফ্রি আছে এবং প্রচুর ফার্নিচার, ম্যাট্রেস ফ্রি আছে, অনেক সুন্দর সুন্দর ফার্নিচার, প্রত্যেকটা ফার্নিচার দারুণ করে বানিয়েছেন।
ম্যাট্রেস ফ্রি আছে
লাস্ট প্রাইস বলে দেন ভাই, একটু কমায় দেন, লাখের নিচে।
ভাই, একবারে ফিক্সড আটানব্বই, আটানব্বই হাজার
আটানব্বই হাজার। অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স, আটানব্বই হাজার টাকায় আপনারা চমৎকার এই বেডরুম প্যাকেজটি নিতে পারবেন নূর ফার্নিচার, নূর মডার্ন ফার্নিচার থেকে।
নূর মডার্ন ফার্নিচার থেকে।
সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। কি কি রয়েছে আমি যদি এক নজরে একটু বলে দিই, ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, একটি সাইড বক্স, একটি ওয়ারড্রোব, একটি ডালিয়া শোকেস, একটি আলমিরা, একটি ভ্যানিটি ড্রেসিং, সাথে টুল এবং এই কর্নারটি। যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই পঁয়তাল্লিশ হাজার টাকায় লাক্সারিয়াস বেডরুম সেট সত্যি কি আছে?
জি ভাই অবশ্যই, এখানে এই পাশে
কোথায় ভাই, কোথায় কোথায়, কই ভাই? ওয়াও, চমৎকার এই বেডরুম প্যাকেজ কি কি থাকছে?
খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম প্যাকেজ।
জি,
এটাতে থাকছে হচ্ছে একটা কিং সাইজের ছয় ফিট বাই সাত ফিটের একটা খাট,
কিং সাইজের ছয় ফিট বাই সাত ফিট লাক্সারিয়াস, কতটা সুন্দর একটা খাট দেখেন। এইখানে সলিড কালার রয়েছে, এখানে ফ্লোরাল প্রিন্ট রয়েছে, কালারটা হচ্ছে silver colour, silver টাইপের কালার।
সিলভার কালার, আর যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালার, যে কোনো কালার।
যে কালার চাই করে দেওয়া যাবে তো, কেউ গোল্ডেন চাইলে সাদা চাইলে করে দেওয়া যাবে, যে কোনো কালার করে নিতে পারবেন। ওকে, ছয় ফিট বাই সাত ফিট, এটা কি ফুল বক্স খাট?
এটা সেমি বক্স করা আছে, কেউ যদি চায় তাহলে ফুল বক্স করে নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই আমাদের।
ফুল বক্স করে নিতে পারবে। জি, এটা একটা কাস্টমারের অর্ডার, কাস্টমার যেভাবে বলেছে আপনারা সেভাবে তৈরি করে।
হ্যাঁ, এটা আমাদের অর্ডার, অর্ডার সেক্ষেত্রে সেভাবেই তৈরি করা,
জি ধন্যবাদ। এটা ছয় ফিট বাই সাত ফিট খাট, খাটের পরে রয়েছে সাইড বক্সটা নাই, যদি কেউ চায় আলাদা করে অ্যাড করে নিতে পারবে।
কেউ চায় আমরা দিব, সমস্যা নেই।
এরপরে রয়েছে একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, দেখেন লুকসটা কতটা সুন্দর।
ভ্যানিটি, অসাধারণ একটা ডিজাইন,
আপুরা এটা সামনে দাঁড়িয়ে সাজুগুজু করলে খুবই মানে একটা রিল্যাক্স ফিল করবেন। দেখেন কতটা দারুণ রাউন্ড শেপে করা হয়েছে, একদম হান্ড্রেড পার্সেন্ট রাউন্ড না, এটা আসলে একটু ওভাল শেপ, খুব সুন্দর করে করা হয়েছে দেখতে পাচ্ছেন।
হুম
এবং উপর থেকে গ্যালারি মানে ইয়ে করা ক্রিস্টাল গ্লাস, ভিতরে কসমেটিক্সগুলো দেখা যাবে।
ক্রিস্টাল দেখা যাবে, সাথে একটা টুল থাকবে, ভ্যানিটি টুল থাকবে।
ওকে, টুল থাকবে, ভ্যানিটি টুল থাকবে। এই যে বেসমেন্টে এইটা কি, এটা কি দিয়েছেন?
এটা হচ্ছে মেহগনি কাঠ, সলিড মেহগনি কাঠ এবং কি সিজনিং করা, সিজনিং করা।
একদম সলিড মেহগনি কাঠ, সিজনিং করা। ওকে, চমৎকার।
আমাদের প্রত্যেকটা কাঠই সিজনিং করা, আর প্রত্যেকটা ফার্নিচারেই পাঁচ লেয়ারে আমরা লেকার পলিশ করে থাকি।
ওকে, অসংখ্য ধন্যবাদ,
প্রত্যেকটা ফার্নিচারেই আমাদের ওয়াটারপ্রুফ কালার,
অসংখ্য ধন্যবাদ। এরপরে রয়েছে একটি
আর সেক্ষেত্রে লিখিত গ্যারেন্টি থাকবে, কোনো সমস্যা নেই।
একদম মেমোতে লিখিত,
কেউ কেউ যদি চায় স্ট্যাম্প করে নেবে, তাও কোনো সমস্যা নেই, আমাদের আপত্তি নেই।
ওয়াও, বেশ সুন্দর, বেশ সুন্দর, অসংখ্য ধন্যবাদ। এরপরে রয়েছে একটি
দুই পাল্লার একটা আলমিরা,
দুই পাল্লার একটা আলমিরা। ভাই আলমিরাটা একটু খুলেন তো দেখি ভিতরে কেমন ফিনিশিং করেছেন। কম টাকায় বেডরুম প্যাকেজ দিচ্ছেন বলে তো ফিনিশিংয়ে কমতে নাই তো ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি ঠিক আছে?
কোনো ফিনিশিং এ কমতি নাই, ভিতরে বাহিরের সম্পূর্ণ একই ফিনিশিং।
দেখেন ভিউয়ার্স কালার দেখেন, এবং এইগুলা আপনার বাসায় যখন তো আরো সুন্দর লাগবে। ফ্যাক্টরি থেকে এসেছে, এখনো ধুলা আছে, ধুলাটা সরাইলে দেখেন কালারটা কতটা সুন্দর, একদম চকচকে ঝকঝকে, খুবই সুন্দর ফিনিশিং। এক পাশে দেখতে পাচ্ছেন, এক পাশে সেলফ করা রয়েছে,
এক পাশে সেলফ করা, এক পাশে থাকবে শাড়ি হ্যাঙ্গার বা কোট হ্যাঙ্গার, আর একটা সিকিউরিটি ড্রয়ার থাকবে।
জি সিকিউরিটি ড্রয়ার থাকবে, বিশাল স্পেস।
সিকিউরিটি ড্রয়ারটাও বিশাল স্পেস, এবং ড্রয়ারের ভিতরেও সেম ফিনিশিং, ভিতর বাহির সেম ফিনিশিং থাকবে, যার কারণে আমাদের ফার্নিচারে ছাতা পড়বে না।
কেউ যদি সেম ফিনিশ, জি
ছাতার জন্য আমরা দশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
মানে ফাঙ্গাস পড়বে না, এটার জন্য গ্যারান্টি আছে।
না না, অবশ্যই
অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স এই হচ্ছে টোটাল বেডরুম প্যাকেজ। এখানে থাকছে ছয় ফিট বাই সাত ফিট একটি চমৎকার খাট, একটি ভ্যানিটি, ভ্যানিটির টুল, একটি আলমারি।
একটি
যারা ছোট ফ্যামিলি, বাসায় স্পেস কম, তাদের জন্য এক রুমের জন্য যথেষ্ট সুন্দর।
জি মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা,
প্রাইস হচ্ছে পাঁচচল্লিশ হাজার। এটা কিন্তু এই অফারটা ঈদ পর্যন্ত থাকবে নাকি?
ঈদ পর্যন্ত থাকবে।
ঈদ পর্যন্ত যারা নিতে যাচ্ছেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায় এই বেডরুম সেটটি নিতে পারবেন। তো আতিক ভাই, যারা এই বেডরুম সেটগুলো নিতে যাচ্ছে বা অন্য যে কোনো ডিজাইন দিলেও তো আপনারা করে দিতে পারবেন
জি ভাই, যে কোনো ডিজাইন, যে কোনো ফার্নিচার, যে কোনো কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ইনশাআল্লাহ। অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
আর অর্ডার করার সিস্টেম হচ্ছে, যারা আমাদের সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান তাদেরকে বলবো সারা যে কোনো বাংলাদেশ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আজমপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে শাহ কবির মাজার রোড আর্মি সোসাইটির দুই নাম্বার গলির ঠিক অপোজিট সাইডে পেয়ে যাবেন নূর মডার্ন ফার্নিচার।
আচ্ছা, আর যারা আসতে পারবে না, প্রবাস থেকে অনেকেই দেখছে,
আর যারা আর যারা প্রবাস বা অনলাইন থেকে অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে, বা অফলাইন এবং অনলাইন দুটোটার মাধ্যমে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
অনলাইন বোধ জায়গায় কল করা যাবে।
কন্ট্যাক্টের মাধ্যমে আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারবেন।
পেমেন্ট কি পরিমাণ অগ্রিম করতে হবে? ধরেন এই আটানব্বই হাজার টাকার বেডরুম সেট একজন নেবে, তাহলে সেক্ষেত্রে কত টাকা পেমেন্ট অগ্রিম করতে হবে?
অগ্রিম এটা নাম মাত্র শুধুমাত্র অর্ডারটা কনফার্ম করার জন্য দুই হাজার, মানে সর্বনিম্ন দুই হাজার টাকা থেকে শুরু।
মানে একটা জাস্ট মেমো করার দরকার, অর্ডারটা কনফার্ম হওয়ার দরকার।
মেমো করার দরকার, মেমো করাটার জন্য জাস্ট দুই হাজার টাকা থেকে
তারপরে আপনার ফার্নিচার বানায়, ধরেন তার বাড়ি বরিশাল, বরিশাল চলে যাবেন।
একবারে বরিশাল, একবারে Barishal furniture set up set up দিয়ে তারপর আমরা ওই জায়গা থেকে ক্যাশ নিয়ে আসবো ইনশাল্লাহ।
Wow, that's so nice, thank you Atik ভাই।
আমাদের ডেলিভারি টিম আছে, আমাদের ডেলিভারি টিমের মাধ্যমে ফার্নিচার পৌঁছানোর পর সমস্ত কাজ শেষ করার পরে ওনারা টাকা নিয়ে আসবে।
টাকা নিয়ে আসবেন। অসংখ্য ধন্যবাদ আতিক ভাই। তো ভিউয়ার্স, দারুণ দারুণ দুই দুইটা বেডরুম প্যাকেজ দেখাইলাম। এর আগেও আতিক ভাইয়ের কাছ থেকে আপনারা অনেকেই অনলাইন থেকে প্রোডাক্ট নিয়েছেন আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা এখন নিতে যাচ্ছেন, এই বেডরুম সেটটির প্রাইস ছিল আটানব্বই হাজার টাকার সঙ্গে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এবং একটা ম্যাট্রেস ফ্রি।
ম্যাট্রেস ফ্রি।
এবং এই প্যাকেজটি যারা একটু কম বাজেটের মধ্যে একটা প্যাকেজ চাচ্ছেন, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি সেগমেন্টের একটা প্যাকেজ, তারা এটা নিতে পারেন পঁয়তাল্লিশ হাজার টাকা। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।